নমস্কার, দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। 121 হাইলাকান্দি বিধানসভায় কংগ্রেস টিকিটের দাবিতে বায়োডাটা প্রতিলিপি জমা দিলেন নৈরিতা জয়শুক্লা। হাইলাকান্দি 121 বিধানসভা আসন থেকে কংগ্রেসের টিকিট চেয়ে জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্করের হাতে বায়োডাটা প্রতিলিপি জমা দিলেন নৈরিতা জয়শুক্লা। তিনি প্রাক্তন সাংসদ ললিত মোহন শুক্লবৈদ্যর নাতনি এবং প্রাক্তন জেলা পরিষদ সিইও জয়দীপ শুক্লার একমাত্র সুযোগ্য কন্যা। ছোটবেলা থেকেই কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে কাজ করতে আগ্রহী বলেন জানান নৈরিতা। টিকিট পেলে জয় নিশ্চিত বলে আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, নির্বাচিত হলে দাদুর আদর্শ অনুসরণ করে জনকল্যাণে স্বচ্ছভাবে উন্নয়নমূলক কাজ করবেন। হাইলাকান্দি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
নমস্কার, আমি নৈরিতা জয়শুক্লা। আজকে হাইলাকান্দি কংগ্রেসের মধ্যে ভোটের প্যাটার্নের মধ্যে ডিসাইড করা হবে যে কাকে চুজ করা হবে হাইলাকান্দির ক্যান্ডিডেটের হিসাবে। আর হাইলাকান্দির মধ্যে যেরকম অর্গানাইজেশন কংগ্রেসের ওয়ার্ক করে, it is very transparent. সবাইকে নিয়ে, সবার মতামত নিয়ে সবসময় কাজ করা হয়েছে। আগে হাইলাকান্দি LA 7 কনস্টিটুয়েন্সি ছিল। হাইলাকান্দি যখন LA 7 ছিলেন, তখন আমার দাদু ললিত মোহন শুক্লবৈদ্য এখানে এমপি ছিলেন। আর মানুষের যথেষ্ট ভালোবাসা আর একজন ফ্যামিলি হিসাবে আমি হাইলাকান্দিকে সবসময় পেয়েছি। হাইলাকান্দির রাস্তার মধ্যেও যখন যাই বা যাদেরকে মিট করি, কোনো সাম্প্রদায়িক পলিটিক্স আমি কোনোদিনও ফেস মানে ফিলও করি নাই, বিকজ আমার যেরকম হিন্দু ভাই বোন, মুসলিম ভাই বোন সবাই এক হয়ে আমাকে নিজের মেয়ে, নিজের নাতনি, নিজের বোন এরকম করে ভালোবাসা দেন। আর আমি আশাবাদী যে আমাকে হাইলাকান্দি কংগ্রেস থেকে একটা ভালো সাপোর্ট আমি এখানে পাচ্ছি সবসময়, সবসময় এখানে after joining since 2021, মানে হাইলাকান্দি অফিসের মধ্যে থেকে আমার ফার্স্ট দিন থেকেই স্টার্ট হয়েছে। ইনি আমার আফিয়া দিদি, আমার দিদি, ওরা সবাই আলাদা আলাদা কংগ্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট থেকে, কাটলিছড়া, সাউথ হাইলাকান্দি, রুরাল হাইলাকান্দি, আর এখন আমাদের সমষ্টি হলো টাউন কমিটি। তো চারটা সমষ্টিতে হাইলাকান্দি এখন ডিভাইডেড আছে। আগে হাইলাকান্দির মধ্যে আলগাপুর আর কাটলিছড়াও ছিল, এখন এটা ডিভাইড হয়েছে। কিন্তু আমি খুব বেশি হ্যাপি আর আমি অনেক গ্রেটফুল যে সবাই এত আশীর্বাদ, সবাই এত ভালোবাসা আমাকে দিয়েছে। আর সবসময় আমি আমার একটা স্ট্রেংথ, আমার ব্যাকবোন আমি হাইলাকান্দিকে ফিল করি, আর যেটা আমি আমার হার্ট থেকে সত্যি সত্যি অনেক ভালোবাসি। আর হাইলাকান্দির ডেভেলপমেন্টের জন্য অনেক কিছু করা হয়েছে, আর অনেক কিছু এখানে মানুষের এত স্কিল, এত ফাইন্যান্সিয়ালি স্ট্রং, সব দিকে হাইলাকান্দি ভালো। এখন আমাদের হাইলাকান্দিতে ভালো ভালো ফ্লাইওভার, ভালো এডুকেশনাল ইনস্টিটিউশন, ভালো চাকরি, এইসবের জন্য অনেক কিছু আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। আর কমিউনাল হারমোনি রাখাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, বিকজ দেশকে আপনারা দেখছেন যে কিভাবে বাটবার রাজনীতি বিজেপি সরকার করে। আজকে দিল্লিতে বিজেপি সরকারের যখন থেকে গঠিত হয়েছে, দিল্লির গভর্নমেন্ট, ওইখানে আপনারা দেখছেন যে কন্টিনিউয়াসলি ডেইলি এক মানে প্রত্যেক দিন 800 মানুষের মতো কিডন্যাপিং হচ্ছে, because BJP Sarkar 100% failed Sarkar. Because যদি সরকার ল অ্যান্ড অর্ডার থাকে, তাহলে কোনো মানুষের বাচ্চাদেরকে নিয়ে মানুষের ভয় লাগবে না, মেয়েদেরকে নিয়ে মানুষের ভয় লাগবে না। কিন্তু আজকে খালি চাকরি is not the only concern. আগে তো আমাদের চাকরি হচ্ছিল প্রবলেম, যে আমাদের দেশের মধ্যে চাকরি নাই। আজকে আমাদের বাচ্চারাও সেফ না। এই যে বাচ্চাদের পর্যন্ত সেফটির প্রবলেম আসছে, এটা হলো ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর রূপ হলো বিজেপি সরকারের। তাই এটা খুব বেশি ইম্পর্টেন্ট যে আমরা এখন সরকার পরিবর্তন করি আর আমাদের কংগ্রেসের সরকার আনি, সো that দেশের মধ্যে ল অ্যান্ড অর্ডার বাপস আসে আর দেশের মধ্যে যে সরকারের কাজ যেটা, ওইটা আমরা কাজ চালিয়ে যাই। গৌরব গগৈ দাদার নেতৃত্বতে আসামের মধ্যে আপনারা জানেন যে কংগ্রেস কিভাবে স্ট্রং হচ্ছে, আপার আসামের মধ্যেও এরকম স্ট্রং, আমাদের বরাক ভ্যালিতেও স্ট্রং। কিন্তু আমি আমার সব ভাই বোনদেরকে, হিন্দু মুসলিম সবাইকে মিলিয়ে বলছি যে আজকে আমাদের রাজনীতিটা দরকার আমাদের দেশের মানুষকে প্রোটেক্ট করার জন্য, আমাদের মাটিকে প্রোটেক্ট করার জন্য, আমাদের ভাষা প্রোটেক্ট করার জন্য। আর এই বিজেপি সরকার যদি আমরা মানে by hook or by crook, anyhow we have to change the Sarkar, because if we don't change the BJP government, then we will be under very dangerous situation. Because এই সরকার রাস্তার মধ্যে মিসাইল বের করে নিজেরই গভর্নমেন্টের এগেনস্টে, জবকি মানে আপনারা দেখবেন হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচরের মধ্যে তিনও জায়গার মধ্যে এতজন মানুষ বেরিয়ে এসছে, এসে হেটের রাজনীতি করছে, বাজে বাজে কথা বলা বা কারোর এগেনস্টে হেট বের করা। কিন্তু কোনোদিনও আপনারা দেখবেন না যে ওরা নিজের প্রধানমন্ত্রীর ব্যাপারে কোয়েশ্চেন জিজ্ঞেস করছে যে আমাদেরকে এরকম করে ফেল করার কি মানে, because আপনারা জানেন যে আমাদের দেশের কি সিচুয়েশন, আমাদের জিডিপি গ্রোথ কিভাবে ফল করছে, আমাদের টাকা কিভাবে নষ্ট হচ্ছে, মানে ইন্ডিয়াকে একটা ডেট সিচুয়েশনে আনা, ইন্ডিয়ার মধ্যে কন্টিনিউয়াসলি বাস কমিউনাল রাজনীতি করে মানুষকে ভটকিয়ে দেওয়া, এই রাজনীতিটা থেকে আমাদের দরকার যে আমরা এখন স্টপ করি। আর আমি মানে খুবই বেশি গ্রেটফুল যে সব মানুষরা আমাকে ট্রাস্ট করে, কেন আমি মিথ্যা কথা কোনো সময় বলি না, because মিথ্যা কথা বলে যারা সরকার চালায় ওরা বলে ঝুট বলো, ঝুট বলো আর ঝুট বলো। আর এই জুমলেবাজি সরকার আমরা পছন্দ করছি না। আমার দাদুর টাইমের মধ্যে হাইলাকান্দির মধ্যে আপনারা চেক করতে পারেন যে কতটুকু কাজ হয়েছিল, খালি 10 বছরের মধ্যে কতটুকু হাইলাকান্দির মধ্যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক হয়েছে, চাহে রোড হোক, এটা যে কি আমাদের এখানে যে ফিল্ড যেখানে গান্ধী মেলা হয়, এটাও তো দাদুর বানানো, ডিস্ট্রিক্ট লাইব্রেরি, গান্ধী মেলা, তারপরে এই কলেজ, স্কুল, তারপরে আপনাদের হসপিটাল, মানে এতটা জিনিসের মধ্যে এইটার জন্য আপনাদের এমন একজন মানুষের I think দরকার যে সার্ভিসের মতো পলিটিক্সকে নেয় আজকে, যে সার্ভিস করার জন্য রাজনীতির কাছে আপনাদের কাছে বড় বড় গভর্নমেন্টের ফান্ড আসবে, এই ফান্ড দিয়ে আমরা কাজ করতে পারবো। কারণ একজন মানুষের ক্ষেত্রে তো পার্সোনালি পসিবল হবে না যে এত বড় বড় কিছু করার, কিন্তু হ্যাঁ, গভর্নমেন্টের ফান্ড যদি রাইটলি অ্যালোকেট করা হয় তাহলে নিশ্চয়ই এমএলএ দের কাছে 200-200 কোটি টাকার প্রপার্টি বনবে না, কেন এগুলো সব মানুষের কাজের ফান্ড। কিন্তু আজকে আপনারা দেখছেন যে এমএলএ দের কাছে বা যারা পলিটিশিয়ান ওদের কাছে কিরকম টাকা, কত শয়ে শয়ে কোটি টাকা, এটা তো মানুষেরই টাকা। আর বিজেপি সরকার ইলেকশনের আগে মানুষের কাছে অরুণোদয় স্কিম দিচ্ছে, আর এগুলো স্কিম দিয়ে মানুষকে মানে ভয় দেখায় যে আজকে যদি তোমরা গিয়ে কংগ্রেসকে ভোট দাও, তাহলে আমরা তোমার স্কিম বন্ধ করে দেব, আমরা তোমার বাড়ি থেকে ইলেকট্রিসিটি কেটে দেবো। ইনফ্যাক্ট স্টুডেন্টসকে ভয় দেখানো হয় যে তুমি ক্লাসে বসতে পারবে না। আমাদের দেশ